এবার তুমি যখন Byomkesh বলেই দিলে, তাহলে এখন অডিয়েন্সদেরকে আমি বলেই দিই যে আজকের পডকাস্টটা হচ্ছে Byomkesh চেকমেট নিয়ে।
হুম হুম।
আহ, এটা পুরো ডিটেলসটা আজকে অন্তর্জামীনের যে মেন পার্সন সেই বলবে পুরো আহ, Byomkesh চেকমেটের আইডিয়াটা কোথা থেকে এসছে।
নমস্কার, আমি দর্শক। আমার দর্শকের জায়গা থেকে বসে কি মনে হয় জানেন, Byomkesh এর নির্দিষ্ট কোনো রূপ নেই। আমরা যারা সত্যের পথে চলি, আমরা যারা অন্যায়টাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, আমরা সবাই Byomkesh. আসুন গল্পের অন্ধকারে ঢেকে ফেলি গা। ওই তো আপনার অতি অপরিচিত Byomkesh এবার বলবে।
সত্য, এক কাপ চা।
আমি আমার নিজের Byomkesh লিখেছি। মানে আমি সত্যি বলতে গেলে উনিশশো পঞ্চাশের টাইম স্ট্যাম্পে বা টাইম লাইনে যে রকম জিনিসপত্র ওই সময় কলকাতায় হতো বা যেরকম কিরকম কলকাতার লাইফস্টাইল ছিল, কিরকম কি ছিল, সেটা পুরোটা রিসার্চ করে ওই টাইম টাইমে আমি গল্পটা লিখেছি।
হুম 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 আচ্ছা, মানে Byomkesh চেকমেট হচ্ছে তোমার লেখা।
মানে হুম।